আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
নাম নাম স্বপ্না।
সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, বাবা আছে।
বাবা নাই?
বাবা আর মা মনে করেন ঝামেলা হয়েছিল, তালাক হয়ে গেছে আর কি। এখন মায়ের কাছে আমি থাকি।
মায়ের কাছে থাকেন?
হুম।
আচ্ছা, গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি ময়মনসিংহ।
এখন কোন জায়গায় থাকেন?
এখন এই যে ঢাকাতে থাকি।
ঢাকা।
হুম।
ও, মানে
ঢাকা মিরপুর এক নাম্বারে ওইখানে ভাড়া থাকি, মামার বাসার কাছে।
কি কাজ কি কাজ করে?
আমি কাজ করতাম ভাই, মনে করেন একটা গার্মেন্টসে কাজ করি। গার্মেন্টসের মধ্যে আর কি শাড়িতে কাপড়ে জুড়ি বসায়, ওইরকম কাজ করি আর কি।
হুম। ও,
প্রত্যেকদিন তিনশো করে টাকা দেয়।
প্রতিদিন?
হুম।
মাসে মা
গার্মেন্টস না, প্রত্যেকদিন তিনশো করে টাকা দেয় গার্মেন্টসের কাজ আর কি। ওনাদের বাসায় নিয়ে আসে, ওনাদের বাসায় থেকে আমি লইয়া হাতের কাজ করি আর কি, পাথর টাথর জুড়ি টুড়ি বসায়।
কাজ কি সবসময় থাকে ওটাতে?
না থাকে না, যখন মনে করেন গার্মেন্টস থেকে কাজ হয়, কাজ যখন ওনাদের হাতে আসে তখন ডাক দিলে করি, আর না হইলে এমনিই থাকি।
হুম। ও
মা হোটেলে কাজ করে, ভাতের হোটেলে মা কাজ করে, আগায়া জুগায়া দেয়, রান্না বান্না করে।
আচ্ছা, হুম, বুঝতে পারছি। তো প্রতিবেদন আসছেন কি জন্য?
ভাইয়া প্রতিবেদনে আসছি, অনেক কষ্টের আছি মনে করেন। বাবা তো মনে করেন থাকতেও জিগায় না।
হুম।
তারপরে মা একটা ভাতের হোটেলে কাজ করে, অনেক কষ্ট করে মনে করেন ভাই জীবন যাপন করতেছি। চাই একটা ভালো মনের মতন মানুষ যাতে আমার দায়িত্বটা নেয়, বিয়া শাদী করে। আমার মাটাও হলো অনেক কষ্ট করে কাজ কাম করে। সেটা ঠিক আছে।
আচ্ছা, এই জন্য আসছেন না?
হুম।
আচ্ছা, তো কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ করব ভাই, আমার ফোন নাম্বার নাই এখন। আমি মনে করেন আমি খুবই একটা অসহায় মানুষ ভাই। আমি মনে করেন একটা সিম কিনবো কিনা আমি নতুন নাম্বার আমি দিয়ে দিব।
দিয়ে দিলে পর আমরা স্ক্রিনে বসাই দিতাম।
হুম, স্ক্রিনে বসিয়ে দিবেন, পরে যেই ভাইয়ারা পাবে, সে বয়স্ক হোক জোয়ান হোক ভাই, তার মনটা ভালো হইলে হইব, আর আমার পাশে দাঁড়াইলেই হইব। চারটা ডাল ভাত খাওয়ায় যদি রাখে ভাই তাও খুশি।
আচ্ছা দর্শক, দর্শক বলে রাখি, এই আপুটার নাম্বার এখন নাই, নিয়ে আসে নাই বা মানে নাই। তো পরবর্তীতে উনি আমাদেরকে নাম্বারটা দিবে, আমরা স্ক্রিনে বসাই দিব, আপনার সেই নাম্বারে যোগাযোগ করলে আপুটার সাথে কথা বলতে পারবেন। ঠিক আছে, তো নাম্বার তো পরে দিবেন, আমরা স্ক্রিনে বসাই দেবো। দর্শক ভাইরা ওই নাম্বারে যোগাযোগ করলে ভালো করে কথাবার্তা বললেন।
হুম।
হ্যাঁ, আচ্ছা, তো ভিডিও শেষ করবো না আর কিছু বলবেন?
হুম। না, বলতাম কিছু,
বলেন, কি বলবেন?
যাতে ভাই যার কাছে ভিডিওটা পায় সে যাতে ভাই একটু দয়া ধর্ম কইরা আমার পাশে এসে দাঁড়ায়, আর যাতে খারাপ কথা না বলে, খারাপ মন নিয়ে ফোন না দেয় ভাই, দায়িত্ব নিয়েই ফোন দেয়, যাতে আমার দায়িত্ব নিয়ে সারা জীবন পাশে দাঁড়াইতে পারে সেই আশা নিয়ে ফোন দেয় ভাই। আমি একটা অসহায় মানুষ, বাবা থাকতেও নাই, চলে গেছে, মায়ের কাছে থাকি, মা অনেক কষ্ট করে আমাদের মানুষ করছে, বুঝছেন ভাই। এখন যদি আপনারা যদি পাশে থাকেন ভালো একজন মনের মতন মানুষ ভাই, তার পাশে আল্লাহ দাঁড়াবে। আমি একটা অসহায় মেয়ে, বুঝছেন ভাই, আমি অসহায় মেয়ে, আমরা নামাজ কালাম করি, মুসলমানের সন্তান।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।